রাত তো হয়ে গেছে, তাই আর ঘরে বসে থাকতে পারলাম না, চলে আসলাম বিলে। আর বিলে আসার কারণ হচ্ছে এখন বিল থেকে মাছ ধরবো। আমি তো প্রতিদিনই রাতে মাছ ধরি, আর রাতে মাছ না ধরলে তো আমার একদমই ভালো লাগে না, তাই প্রতি রাতেই চলে আসি মাছ ধরার জন্য। তাহলে চলুন মাছ ধরার চেষ্টা করি।
আছে তো শিং মাছ না? খুবই ছোট শিং মাছ। এই তো। অ্যাকোয়ারিয়ামে ছাড়া যাবে। অনেক ছোট শিং মাছ। বড় একটা কই মাছ। অনেক বড় কই মাছ। এই যে একটা টাকি মাছ, এখানে একটা ছোট বাইং মাছও আছে। আগে টাকি মাছটা ধরি, চলে গেছে। বড় একটা টাকি মাছ।
রাত তো অনেক হয়ে গেছে, এখন আর মাছ ধরবো না, এখন বাসায় চলে যাব। তার আগে আপনাদেরকে এই মাছগুলো একটু দেখাই। এই যে আজকে কিছু কই মাছ পেয়েছি, সব থেকে বড় কই মাছ হচ্ছে এটা। এখানে কিছু ছোট ছোট শিং মাছও আছে। এই শিং মাছগুলোকে আমি আমার অ্যাকুরিয়ামে ছাড়বো। তো এখন বাসায় চলে যাই।